আমার ভাইরা আমরা সময় কাটাই বাংলাদেশ পাকিস্তান ইন্ডিয়ার খেলা দেখে দেখে কথা বলেন ঠিক কি না আচ্ছা এমন কোনো ব্যক্তি আছে গতকালকে খেলা দেখে নাই কিন্তু আপনি যদি আমি যদি জিজ্ঞাসা করি ফজরুল নামাজটা কে কে পড়েছেন সম্মানিত হাজিরিন দুনিয়ার মধ্যে যত ধরনের মজা আরাম আয়েস আছে এগুলির পেছনে পড়ে থাকলে যে কোনো মুহূর্তে আপনার হত হবে যে কোনো মুহূর্তে কি আপনার হতাশ হতে হবে আপনার দুঃখ পেতে হবে বাংলাদেশ ম্যাচ কালকে হারিয়ে গেছে ওরে ফেসবুকে ফাটাফাটি চলতেছে না হারাই গেছে কেউ সুসাইড করতেছে কেউ বিস্কাই ফেলতেছে কী আশ্চর্য বিষয় অথচ দেখেন আপনি যদি ওই খেলা না দেখে যদি আমার নবীর শাহনে যদি একটা মাহফিল শুনতেন ইউটিউব থেকে তাহলে আপনার মনটা শান্তি থাকত আপনার ভালো একটা রাতে গুম হতো জুরু বলুন সুবাহান আল্লাহ আমরা এগুলির মধ্যে নাই আমরা এগুলির মধ্যে নাই আপনি আপনারা বলতে পারেন হুজুর আপনি দেখেন নাই আমি দেখি নাই একটু স্কুটটা চিন্তা করলাম যুবক ভাইয়েরা কোন পথে আছে এটার জন্য ঢুকলাম ওর রে বাব রে বাপ যে চিন্তা যে তাদের মাইন্ডসেট দেখে অবাক হয়ে গেলাম সারা রাতটা আমরা অতিবাহিত করলাম যদি কালকে একটা দরু শরীফের রাত গেছে শুক্রবার এটা কিসের রাত দরু রাত যদি আপনি একশো বার দরুশরী পড়তেন জামান নবী বলতেছেন যে জুমার রাতে একশো বার দরুশরী পড়বে এক সপ্তাহে নয় পরের সপ্তাহে হয়তো এর পরের সপ্তাহে হয়তো এক মাস পর হয়তো এক বছর পর যে কোনো মুহূর্তে আমি রসুল তাকে সাক্ষাৎ দিব জুড়ে বলুন সুবাহান আমরা এগুলির মধ্যে নাই আল্লাহ পাক আমাদেরকে সকলকে নেক আমল করার বাল আমল করার তাও দান করে সকল বলে আমি বলে যে আল্লাহ সমস্ত নিয়ামতের মালিক আল্লাহ আমাকে দান করেন করেন্লা আল্লাহ আমাকে দান করেন আনা আমি রসুল এগুলি বন্টন করি সুবাহ আর সারা এ মোবাসারা কয়জন দশজন জান দুনিয়ায় থাকতে জান্নাতের অধিকারী বানিয়ে দিয়েছেন আমার রসুল আবু বক্কর জান্নাতি ফারুক আজম জান্নাতি ওসমান গনি জাননাথি হজরতে আলী জান্নাতি এভাবে আট দশজনকে কি করে দিয়েছেন আচ্ছা জান্নাতের মালিককে তো নবী কেন জান্নাতি করে দিয়েছেন যাই নবী বলেছেন ইন্নামা আনা কসিমুন আল্লাহ আমাকে দান করেছেন আমি রসুল বন্টন করি বলেন সুবাহান আমি রসুল সেই হিসেবে রসুল পাকের দরবারে খুঁজলে শিরিক হয় না কি হবে না শিরিক হবে না কারণ পাকের যে দেওয়া নিয়ামত এগুলি তো আল্লা প্রদত্ত এগুলি আমরা এগুলি না বুঝে কথাবার্তাগুলি বলি সম্মানিত হাজিরিন তাহলে দেখেন রসুল পাকের ও আজমত সমস্ত নবীগণ তাদের মত করে তাদের সিস্টেমটা হয়তো ভিন্ন ছিল আমাদের সিস্টেম হয়তো ভিন্ন কিন্তু মিলাদুন নবী কী করেছেন উদযাপন

قال ذلك فيه ولدت فيه وفيه أنزل عليه هذا أبي سعيد الأنصاري قتاد الأنصاري رضي الله تعالى عنه رسول باطك دقش قلنا يا رسول الله يا حبيب الله أَبْنِي شبته ويدن ركن ترك رمك عمر الرسل قال فيه ولدت شو رسول الرسول جرى ওই দিনের মধ্যে আমি রসুলের আগমন হয়েছিল এই জন্য আমি রসুল কি রাখি রোজা রাখি এবং ওই দিনের মধ্যে আমি রসুল নবদ প্রাপ্ত হয়েছিলাম এবং ওই দিনের মধ্যে আমি রসুলের উপর কোরআনুল করিম নাজিল হয়েছে এই জন্য আমি রসুল কী করি সোমবারে রোজা রাখি তাহলে এই রোজা রাখির রাখার হাদিস থেকে প্রমাণিত হয় নবীর মিলাত নবী নিজেও উদযাপন করেছেন দুর্বল সুবাহান আল্লাহ ইয়া রসুল আল্লাহ বুঝলাম আপনি সোমবারে রোজা রাখেন ও ইয়া রসুল আপনি প্রতি বৃহস্পতিবার কেন রোজা রাখেন ও আমার মতারা শুনো শুনো ও সাবাই কেরাম শুনো আল্লাহর বন্দাদের আমল নামা গলি প্রতি বৃহস্পতিবার আল্লাহর দরবারে পেশ করা হয় আমার আমার উম্মতের সমস্ত আল্লাহর বান্দাদের সমস্ত আমল নামা পুরা সপ্তাহের মধ্যে কি করেছে এগুলি বৃহস্পতিবার আল্লাহর দরবারে পেশ করা হয় কিবারে বৃহস্পতিবারে ও সাহাবাই কেরাম আমি রসুল রোজা রাখি যখন ফেরেস্তরাম আর আমল নামা আল্লাহর দরবারে প্রকাশ করবে ওই সময় যেন আল্লাহর দরবারে আমার একটা পরিচয় থাকে আনা সন আমি রসুল রোজাদার আমি রোজাদার রসুলে পাকের কোনো গুণা নাই কোনো পাপ নাই সমস্ত বেকরাম নিষ্পাপ মাসুম আমার রসুল নিষ্পাপ হয়েও মাসুম হয়েও আল্লাহর দরবারে কীভাবে উঠতে চাচ্ছেন আমার ভাইয়েরা গভীর মনোযোগ যদি আমাদের ওই সময় যদি আমরা কোনো পাপ কাজ করি ওই সময় আল্লাহর দরবারে যখন তারা পেশ করবে বৃহস্পতিবারে আমাদের আমল নামা ওই সময় আমাদের কোন মুহূর্তের মধ্যে থাকা উচিত রসুলো পাক বললেন যখন আল্লাহর দরবারে আমার আমল নামা পেশ করবে তখন আমি যেন ও আল্লাহর দরবারে রোজাদার হিসেবে পরিচয় করে দিতে পারি আমার পরিচয়টা আমি যেন রোজাদার হিসেবে দিতে পারি এই জন্য আমি বৃহস্পতিবার রোজা রাখি বলুন সুহান আল্লাহ আমার সম্মানিত হাজিরিন সোমবার এবং বৃহস্পতিবার সাপ্তাহিক দুইটা রোজা রাখার কি করবেন সকলে চেষ্টা করবেন অনেকে রাখেন তো তারা বলে যে পাক তো মিলাদুন উদযাপন করেছেন রোজা রাখার মাধ্যমে তো তোমরা কি করতেছো আমি বলি তাদেরকে অবশ্যই অলামাই কেরাম অনেক বুজুরা দিন বর্তমানেও অনেক আল্লাহর বান্দারা এই রোজাগুলি রাখেন যদি বললো সুবাহ আল্লাহ বছরে একদিন নয় পুরা সপ্তাহে রাখেন সপ্তাহে রাখেন আমার দুঃখ হচ্ছে তোমরা বুকের মধ্যে মাথার মধ্যে হাত দিয়ে বলো তোমরা কখন রেখেছ মিলাদুন নবী উপলক্ষে তোমরা রোজা কখন রাখে রেখেছ এইটার প্রমাণ একটু আমরা জাতির কাছে জানতে চাই কথা বলেন ঠিক কি না যদি রসুল পাক যে রোজা রেখে মিলাদুলনী করেছেন এই হাদিসটা তো তোমরা মানো এই হাদিসটা তোমরা মানো আমার প্রশ্ন হচ্ছে তুমি রোজা রাখার মাধ্যমে মিলাদুলনী করো কিনা আমার প্রশ্ন হচ্ছে তোমরা যারা বলো মিলাদুন নবী মানে রোজা রাখা তো তো আমাদের প্রশ্ন হচ্ছে তোমরা পালন করো কিনা যদি তোমরা পালন করো তাহলে ঠিক আছে যদি না করো তাহলে তোমরা উস্তাহের রসুল তোমরা দুশ্মনের রসুল তোমরা দুঃমন রসুল আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত কুচক্রি মহল থেকে বেঁচে থাকার তাহফিক দান করে গ্রামীণ এবার রসুল পাক করেছেন পেয়েছেন তো এবার আসেন সাহাবাই কেরামদের মধ্যে আদালতে আবু বকর সিদ্দিক রদি আল্লাহন এ হাদিস গুলি আন্নি আল্লাহ আলমের মধ্যে আল্লামা ইবনে হাজার হাইতামি তামি রহমতুল্লাহ আলাই যিনি আটশত নিরানব্বই হিজিরির ইমাম জুড়ে বলন সুবাহান আল্লাহ আল্লামা ইবনে হাজার হাইতামি রাহমাতুল্লাহ আলাই আন্নি আহমেদুল কুব্র আলাল আলমের মধ্যে এই হাদিসগুলি বর্ণনা করতেছেন হজতাবক সিদ্দিক মিলাদুল নবী বলকে বলেছেন কলা আবু বকর সিদ্দিক রদি আল্লাহ আন মান আন ফাঁকা দিরহমান আলা কিরাথি মৌলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রফিক ফিল জান্না জুল বলুন সুহান ওদাক সিদ্দিক বলেন মিলাদুন নবিতে যে ব্যক্তি এক দিরহাম দান করবে মান আনফাক দিরহামান কয় দিরহাম দান করবে এক দিরহাম দান করবে এক টাকা দান করবে সে জান্নাতে আমার সাথে সঙ্গী হবে সে জান্নাতে আমার সাথে কি হবে সঙ্গী হবে সম্মানিত আজরিন্দতে ফারুক আজম ইসলামের দ্বিতীয় খলিফা বলতে লাগলেন মান লাগলেন্লা অদতে ফারুক আজম বললেন যে ব্যক্তি মিলাদুল্নবীকে সম্মান করবে তাজিম করবে শ্রদ্ধা করবে ওই দিবসকে সম্মান করবে আমার নবীর মিলাদুন্নবীকে তাজিম করবে তাহলে ফকদে আহিয়া উল ইসলাম সে ব্যক্তি মূলত মিলা নবীকে সম্মান করে নাই সে ব্যক্তি ইসলামকে জিন্দা করেছে সে ব্যক্তি ইসলামকে কি করেছে জিন্দা করেছে নাম্বার তৃতীয় অদত উসমান অনি জিন্নরাইন বলতে লাগলেন ও ওলা উসমানুন রদিয়াল্লাহু তাআলা আন মান আনফাকাদির হামান আলা কিরাতি মাওলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্নাকা শাহিদা বলতে লাগলেন যে ব্যক্তি এক দিরহাম দান করবে কয় হাম দান করবে এক দিরহাম দান করলো খরচ করলো সেই ব্যক্তি বদর এবং উহুদের জমিনের মধ্যে যারা শাহাদত বরণ করেছে তাদের সাথে সঙ্গী হয়ে যাবে বদর এবং উহুদের জমিনে যারা যুদ্ধ করেছে যারা যুদ্ধ করেছে ওই যুদ্ধের মধ্যে তারা সামিল হয়ে যাবে জুরুবরম সুবাহান আল্লাহ কে বললেন হজরতে গনি জিন্নাইন চার নম্বরের মধ্যে হজরতে মৌলা আলী তালা আনহু বলতে লাগলেন

শ্রদ্ধা করার কারণে সম্মান করার কারণে সে দুনিয়া থেকে যাওয়ার সময় বেঈমান হয়ে যাবে না সে ইমানদার হয়ে যাবে সে কি হয়ে যাবে ইমানদার হয়ে মৃত্যুবরণ করবে এবং আল্লাহ বিনা হিসেবে তাকে জান্নাতি করে দিবেন সুবাহান আল্লাহ তাহলে এভাবে সমস্ত আল্লাহ থেকে সমস্ত নবীগণ থেকে আমার নবী থেকে শাহবাই কেরাম থেকে যুগ যুগ ধরে তাবি আইন তব তাবি আইন বুজুরগান দিন বিভিন্ন মজাহাবের ইমাম হাদিসের ইমাম বিভিন্ন ফিকার ইমাম সকল নবী রসুল সাহাবাই কেরাম তা তব তবতাবি আইন আইমে মুতাকদ্দিন মুতাহরিন যুগ যুগ ধরে মিলাদুল নবী পালন করেছেন জুরু বলুন সুবাহান আল্লাহ সে ধারাবাহিকতায় আমরাও করি এটা কোনো বেদাত নই এটা কোনো নাজায়েজ নই এবং এটা সম্মানিত কাজ এটা উত্তম কাজ কোরআন করিমের ঘোষণা অনুযায়ী উল রহমাতিহি ফাবি রালিকা রহমতিহী রহু এবং এই মিলাদুল নবী নিয়ে খুশি উদযাপন করা এটা হুয়া হৈরুম মিম্মা এজমাউন এটা সমস্ত কিছু থেকে উত্তম কাজ জুরু বলুন